করতালি দুদলের খেলোয়াড়দের সহ অতিথিমণ্ডলীদের জন্য।
কিক অফের বাঁশির মাধ্যমে শুরু হলো প্রথমার্ধের খেলা। মিষ্টি কালারের জার্সি নিয়ে দলটি বিরামপুর এবং অপর দলটি পাঁচবিবি।
সুজন বিকেএসপির এই তারকা এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় বল পেয়েছেন সুজন পালার শট করবে প্রথমবারের মতো। পদবার থেকে প্রতিপক্ষের সীমানায় লেফট প্রান্তে যোগান এগারো নম্বর জার্সি সুজন। মধ্যমাঠ থেকে পুনরায় বল পেয়েছেন পাঁচবিবি দল। সাইড বলের দিকে তিরিশ নম্বর জার্সি দলের পক্ষে দেবতা পাপন, সহযোগী খেলোয়াড় সুজন যেভাবে বাড়িয়েছেন প্রতিপক্ষের টিম ক্যাপ্টেন অবশ্য বল পেয়ে গেছেন।
শুরু থেকেই দুই দলই গোছানো ফুটবল খেলতে থাকে এবং দেখে মনে হচ্ছিল যে খুব একটা মনোমঞ্চকর ম্যাচ উপভোগ করব আমরা, কিন্তু মাঠে দর্শক সমাগম কিছুটা কম ছিল যদিও, তারপরও কিন্তু খেলা অনেক সুন্দর হয়।
এই ম্যাচের দ্বিতীয় অবসর সেটা অবসর পেয়েছেন এগারো নম্বর জার্সি নিয়ে বিরামপুর টাইগার দলের পক্ষে এসেছেন সুজন। ফিরোজ কবি কড়া মার্কিং করছেন, আবার সুজন বিকেএসপির তারকা, কড়া মার্কিং, রাফ অ্যাকশন বল, ব্যাটিং চেষ্টা প্রতিপক্ষের
ওয়াও, চমৎকার একটা ট্যাকেল আমরা দেখতে পেলাম দ্বীপের কাছ থেকে। খেলাও যেন চলছিল একবার শিয়ানে শিয়ানে লড়াই, কেউ কাকে এক ফোঁটাও ছাড় দিতে নারাজ। এই যে বলতে না বলতে এই দুইজন একে অপরে চিটপড়াং।
যোগান দিয়েছেন তিনি। উদ্দেশ্য নুরুজ্জামান রাইট উইঙ্গে ঢুকাচ্ছেন নুরুজ্জামান মাটি চলে জায়গায়
বলতে না বলতে চমৎকার একটা ফিনিশিংয়ে দুর্দান্ত একটি গোল করে বিরামপুরকে লিড এনে দেন লালু।
Lucky seven Hridoy just quite ready to shot the moment. The goalkeeper Rana absolutely quite ready to save over the top. They have a partner team of Birampur and Control of the way. Oh, Nuruzzaman absolutely brilliant hit by defense line. The solution has a throw.
এক শূন্য গোলে পিছিয়ে আবারও শুরু করে পাঁচবিবি দ্বিতীয়ার্ধের খেলা।
দলের পক্ষে সেই লালু কেড়েছেন প্রতিপক্ষের নুরুজ্জামান রাইট উইং ব্যাক থেকে উঠে যাচ্ছে সামনের দিকে মধ্যমাঠ নুরুজ্জামান ফিনিশিং পজিশন যাবার চেষ্টা, চমৎকার সুজন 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 শট লেফট থেকে কাজ করছেন দেবার্জুন। আবার সেই বারো হাতে ছয় দলের ক্ষেত্রে ফিরোজ কবির টিম ক্যাপ্টেন অভিজ্ঞ খেলোয়াড়।
এক গোল হজম করে পাঁচবিবি যেন চড়া হয়ে খেলতে থাকে, কিন্তু বিরতির পর তারা যেন ধারটাকে আরও বাড়িয়ে দেয়, তারা মুহুর্মুহুর আক্রমণ করতে থাকে।
একেবারে ইউক্রেনের উপর বোম চালিয়ে দিল রাশিয়া। সুজন সুজন পাঁচ দলের পক্ষে আবার লাস্ট করার চেষ্টা একাধিক খেলোয়াড় গোল শোধ করবার জন্য মরিয়া পাঁচ দল।
পাপন ডান পাতে যাবেন নুরুজ্জামান,
পাঁচবিবির সব আক্রমণ যেন ডিবক্সের কাছাকাছি এসে কোথাও না কোথাও শেষ হয়ে যাচ্ছিল বারবার।
গোল আসবে কিনা? লসেট এবার জীবন একাধিক খেলা জটলা চমৎকার হেড বল করেছেন পাপন। তার সতীর্থ ছয় নম্বর জার্সি দলের পক্ষে সেখানে ছিলেন অবশ্য দীপ। ও লালু, এখানে অবশ্য ছয় নম্বর জার্সি দলের পক্ষে কান্ত থেকে লালু লেভেল অফে পাঁচ বীর অনুসারে বিপক্ষের জটলা, দেখা যাক কি ঘটতে চলেছে। ছয় নম্বর জার্সি দলের পক্ষে কান্ত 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 এবার সীমানা একাধিক খেলোয়াড় লেফট নুরুজ্জামান প্রতিপক্ষ সীমানায় পাঁচ বিবি আবার নুরুজ্জামান অগ্রগামী গোলরক্ষক রানা left action body
তবে বিরামপুর টিমও খুব দক্ষতার পরিচয় দিচ্ছিল, তারা খুব সুন্দরভাবে ডিফেন্স সামলাচ্ছিল, আবার কখনো কখনো গোলকিপার উঠে এসে বলকে সেভ করতেছিল বারবার।
so maybe and now once again
বলতে বলতে দুর্দান্ত একটি ক্রস থেকে হালকা সোয়াই বলকে গোলে পরিণত করেন সুজন এবং সেই সাথে সাথে সমতায় ফেরে পাঁচবিবি। কিন্তু কি এ কি হলো, গোল হয়ে গেছে কিন্তু ধরতে পারি নাই। গোল পরিশোধের এক মিনিটের মাথায় কর্নার থেকে আবার একটি গোল খেয়ে বসে পাঁচবিবি।
একমাত্র এক মিনিটের মধ্যে গোল শোধ করে দিয়েছেন ফিরোজ কবির team captain. Absolutely well asserted, definitely. Oh, what a great skill. Wide on the both hands, over the top, shot to the right wing, destination Hira. Over the top in the middle, number six are deep. What's the help Kanto once again? And number thirty Harry, back shot the toward the top. Surface position the player. And this is offside. Front থেকে cross করছেন বিপদ সীমানায়। আবার offside. What a great chance at the volley to be সেখানে গোলে নাম্বার ফোর বিপদ সীমানা থেকে রাইট হ্যান্ড ঢোকার চেষ্টা ক্রস মধ্যমাঠ থেকে পাপন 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 তাকে উড়ে তিনি ডান পাতে বিপদ সীমানায় সেন্টার জোন থেকে লম্বা লক হয়েছে গোলরক্ষক গৌরী চলে এসেছেন তিনি।
শেষে আরও কয়েকটি অ্যাটাক করলেও আর কোনো গোলের দেখা পায়নি কোনো দলই। শেষ পর্যন্ত দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বিরামপুর সাইক স্পোর্টস।